আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই খুব ভালো আছো। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে খুব ভালো আছি। তো আমাদের পরবর্তী যে আংশিক ভগ্নাংশের যে পরবর্তী পর্ব রয়েছে সেই পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এবং আজকে তোমাদের মধ্যে যে পর্বটা আসছে সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2024-এর হায়ার ম্যাথের যে আংশিক ভগ্নাংশের যে প্রশ্নটা ছিল সেটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এই কারণে, কারণ এটা একটু ডিফারেন্ট এবং এটার উত্তরটাও আমাদেরকে একটু ডিফারেন্টভাবে করতে হবে। যদি তোমরা ধৈর্য সহকারে ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে কেন এটা ডিফারেন্ট। প্রথম প্রশ্ন হচ্ছে কেন এটা ডিফারেন্ট? কারণ হচ্ছে একটু যদি আমরা এটাকে দেখি, এখানে যে দেওয়া ছিল, আমাদের দেওয়া আছে উপরে 7x² minus 2 divided by, আমি যদি কিউ অফ এক্স এর মান লিখি তাহলে 1 মাইনাস 8x cube. এইটাকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি, আমি এখানে করতেছি, সবাই মনোযোগ দিবা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি চাইলে এই 1 এর কিউব দিতে পারি, এখানে 2x এর কিউব লিখতে পারি। তো আমরা জানি যে এখন এটা a minus B মানে a cube minus b কিউবের উৎপাদকের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে সূত্র হচ্ছে a minus b, সবাই মনোযোগ দিও, a minus b, তারপরে সূত্র হচ্ছে a square, a square minus, মাইনাসের ক্ষেত্রে হবে plus a b, a b into হচ্ছে বি স্কোয়ার, ইন্টু হচ্ছে কি বি স্কোয়ার। পুরো ডিটেলস আমি ডিটেলসই দেখাইলাম। তার মানে 1 মাইনাস 2x এখানে আসতেছে হচ্ছে 1 plus 2x plus 2 4x square. Sir এই জায়গাটাতেই প্রবলেম এবং এই জায়গাটাই হচ্ছে কনফিউশনের জায়গা, সবাই খেয়াল করো, এই জায়গাটাই কনফিউশন। আচ্ছা আমি এবার একটু আংশিক ভগ্নাংশটা লিখি। আমরা যদি এবার এটাকে এভাবে লিখি, এখন 7x² minus 2 divided by যে কিউ অফ এক্স ছিল সেই কিউ অফ এক্স যদি আমরা এখানে লিখি তাহলে আমাদের এখানে লেখা যায় 7x² minus 2 Q of এক্সের জায়গায় আমি উৎপাদক বিশ্লেষণ করে পেলাম এটা 1 plus 2x plus 4x square. এই যে মানটা যে আমরা পেলাম, আমাদের প্রবলেমটা এখন তৈরি হবে যখন আমরা ধরবো। আমরা জানি আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের ধরতে হয়, এই ধরার ক্ষেত্রে গিয়ে আমরা সমস্যায় পড়ব। সবাই একটু যদি খেয়াল করে দেখো আমরা ধরবো কিভাবে। এখন আমি যদি বলি এটাকে এখন ধরবো, কোন নিয়মে ধরবো, কিভাবে ধরবো, তোমরা তখন দেখো কি করবা। আচ্ছা আমরা যদি বলি ধরি, আংশিক ভগ্নাংশের নিয়ম তো সবাই জানি, আবার খেয়াল করো, ধরি আমাদের রুলসটা কি, 7x² minus 2, এখানে হচ্ছে 1 minus 2x 1 plus 2x plus 4x square. আমরা এই যে তিনটা সমান দিয়ে এবার এ ডিভাইডেড বাই হচ্ছে 1 মাইনাস 2x, ওকে, বাট এইটার ক্ষেত্রে কি করবেন স্যার? স্যার এখানে তো তিনটা পদ, স্যার আপনি আমার যে আগের পর্বগুলো যারা দেখেছো প্রথম এক থেকে শুরু করে, সেখানে আমি যে সূত্র লিখে দিয়েছিলাম সেইখানে এরকম তিনটা পদ, মানে উৎপাদকের ভিতরে তিনটা পদ রিলেটেড কোনো সূত্র ছিল না। তাহলে স্যার এটা আমরা কিভাবে করব? এক নম্বর কনফিউশন মানে ভয়। তোমরা যখন এটা করতে যাবা, তোমরা যারা স্টুডেন্ট আছো বিশেষ করে 9, হ্যাঁ বা 10ও যদি বলি বা 9 10এই যদি বলি 9 বলে থাকি, যখন তোমরা এটা প্রথম করতে যাবা খুব স্বাভাবিক এটা দেখে তোমাদের ভয় পাওয়াটা। আর সেই ভয় দূর করার জন্যই আজকে আমি এই প্রশ্নটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এখন দেখো আমাদের এখানে তিনটা পদ আছে, এটা নিয়ে আমাদের ভয়ের কোনো কারণ নাই, কিন্তু আমাদের এখানে যেটা নোটিশ করতে হবে বা মোস্ট ইম্পর্টেন্ট টপিক যেটা, সেটা হচ্ছে এই যে এটা আমরা বলেছিলাম যে নিচে যদি চলকের উপরে পাওয়ার থাকে, নিচে চলকের উপরে কি থাকে, পাওয়ার থাকে, তখন আমাদের করণীয় ছিল, ধরার নিয়মটা ছিল এরকম bx plus c। Sir এখানে আমরা এটাই ধরবো, এই bx plus c ধরবো, আর এখানে উৎপাদকটা এটাই লিখে দিব 1 plus 2x plus 4x square। এটার জন্য আমাদের আলাদা করে কিছু নতুন কিছু করতে হবে না, আলাদা করে নতুন কিছু ধরতে হবে না, নতুন কোনো নিয়মের প্রয়োজন নেই। যেই নিয়ম আমরা শিখেছি সেটাই, এটা ধরেই আমরা এখানে ইকুয়েশন নাম্বার 1 লিখে কমপ্লিট করবো ইনশাআল্লাহ। সবাই ক্লিয়ার? ওকে সবাই ওকে। এখন এই যেটা ম্যাথটা এমনিতেই তো আমাদের দেখে একটু জটিল মনে হচ্ছে, তো এটা আমরা নিশ্চিত যে মোটামুটি এটা সহগ সমীকৃত করতে হবে। তো আমাদের পরবর্তী ধাপটা কি ছিল, এক নংয়ের উভয় পাশে এগুলো আমরা পারি। হ্যাঁ, এই উ প মানে তোমরা বুঝতে পারবা উভয় পক্ষে, ওকে লিখে নিবা, উভয় পক্ষে 1 minus 2x 1 plus 2x plus 4x square দ্বারা গুণ করে পাই। তাহলে আমাদের কি থাকতেছে, উপরে এখানে থাকবে লেফট সাইডে 7x square minus 2, আর এখানে থাকতেছে a into 1 plus 2x plus 4x square plus bx plus c into তোমার হচ্ছে 1 মাইনাস 2x। Sir আমরা এটা সবাই জানি, এই পর্যন্ত এটা যে ইকুয়েশন নাম্বার 2, এটাও আমরা সবাই জানি বলতে এটা বোঝাচ্ছি যারা আমার পূর্বের পর্বগুলো দেখেছ তারা জানো, আর যারা দেখো নাই তারা অবশ্যই জানবা না, আমার পিছনের ভিডিওগুলো দেখে নিবা ইনশাআল্লাহ, আমার চ্যানেলটা ঘুরে আসলেই পাবা, আর আমি লিঙ্ক দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন সব ঠিক আছে স্যার, আমি এখানে এ বি সি আমার তিনটা এখানে ধ্রুবক এ বি এবং সি, আমি এই এ বি সি এর মান বের করবো কিভাবে? প্রশ্ন হচ্ছে স্যার এই এ বি সি এর মান বের করবো কিভাবে? দেখেন স্যার এই ইকুয়েশন থেকে কোনোভাবেই আমরা ও একটার মান বের করা সম্ভব, এ এর মানটা বের করা সম্ভব। এই ইকুয়েশন থেকে চাইলে আমি এ এর মানটা বের করে নিতে পারি, কিন্তু বি সি এর মান কোনোভাবেই বের করা আমার জন্য ইজি নয়। কিভাবে এ এর মান বের করতে পারি এটা নিয়ে একটা কনফিউশন কিন্তু থেকেই যাচ্ছে। স্যার কিভাবে এর মান বের করতে পারি? এ এর মান বের করতে হলে তো এটা জিরো করতে হবে। স্যার এটা জিরো করা যায় কিভাবে? সবাই একটু নোটিশ করো, এটা জিরো করা যায় কিভাবে? এটা জিরো করা যায় কিভাবে? এখানে আমার উৎপাদকটা আছে কি 1 মাইনাস 2x। আমি যদি এই 1 মাইনাস 2x এর এখানে এক্স ইকুয়াল, সবাই নোটিশ, এক্স ইকুয়াল 2 ইন্টু হাফ বসিয়ে দিই, হাফ আর হাফ কাটাকাটি গেলে 1 মাইনাস 1 that means 0। তার মানে এক্স এর পরিবর্তে যদি আমি হাফ বসাইতে পারি তাহলে আমি ফলাফলটা পাচ্ছি এইটা, এই টার্ম পুরোটা 0, আর এই টার্ম পুরোটা 0 মানে এর মান বেরোচ্ছে। কথা ক্লিয়ার? সেই ক্ষেত্রে লসাগুটা একটু বড় হবে, আর এর মান বের না করেও এখানে করা যায়, সেটা আরেকটু জটিল, তো আমি সেদিকে তোমাদের নিচ্ছি না। তো আমি 2 নংয়ে আগে, ও আর এটা সহগ সমীকৃত রাখবে আমরা মোটামুটি শিওর, সেই জন্য আমরা আগে এটার কাজটা কমপ্লিট করে নিই, তারপরে 2 নংয়ে মান বসাবো। তাহলে a plus 2ax, a দিয়ে গুণ করে দিচ্ছি 4ax square, আর এখান থেকে গুণ করে দিলে bx minus 2bx square, এখানে হচ্ছে প্লাস সি, আর এখানে হচ্ছে মাইনাস 2cx bx, তারপরে হচ্ছে plus minus minus 2bx square, তারপরে এটা দিয়ে গুণ করলে plus c plus minus minus 2cx। Okay, আমরা রাইট সাইডে যদি কমন নিয়ে নেই, রাইট সাইডে প্রথমে এক্স স্কোয়ার কমন নিলে আসতেছে 4a, তারপরে আসতেছে minus 2b, 4a minus 2b into হচ্ছে এক্স স্কোয়ার। এক্স যদি কমন নেই তাহলে আসতেছে 2a plus b minus 2c, এটা হচ্ছে এক্স, আর ধ্রুবক পদ থাকতেছে হচ্ছে এ প্লাস সি, ধ্রুবক পদ থাকতেছে a plus c, equation number 3, equation number 3। Okay, এবারে আমরা 2 নংয়ে এক্স এর পরিবর্তে ওই যে বলেছিলাম প্লাস হাফ বসাতে হবে, আমি কিভাবে একটু আগেই কিন্তু দেখাইলাম কিভাবে। তাহলে 2 নংয়ে কেন, আচ্ছা আরেকটা কনফিউশন, ওকে আমি একটু লিখে নিই। হ্যাঁ, 2 নংয়ে এক্স ইকুয়াল হাফ বসিয়ে, এখন অনেকেই প্রশ্ন করবে বা অনেকের মনে কনফিউশন হয়ে গেল, আচ্ছা স্যার আমার তো এটা জানা ছিল না যে এক্স ইকুয়াল, আমরা তো নর্মালি -1 -2 -3 +1 এইগুলো পূর্ণ সংখ্যাগুলো বসায় আসতেছি, আপনি আবার হুট করে এখন নতুন একটা নিয়ম বাইর করে নিয়ে আসলেন যে এখানে এক্স ইকুয়াল হাফ, এটা স্যার তো হইল না। নো স্যার, এই এক্স ইকুয়াল যে শুধু পূর্ণ সংখ্যাই বসাইতে হবে এরকম কোনো কথা বলা নাই। আমাদের প্রয়োজন বোধে আমরা ভগ্নাংশ বসাতে পারবো। গট it? এটা নিয়ে কোনো কনফিউশন নেই। এটা আমরা প্রয়োজনে ভগ্নাংশ বসাইতে পারবো আর পূর্ণ সংখ্যাও বসাইতে পারবো, তো এটা নিয়ে আপনারা দুশ্চিন্তা করেন না, এটা কোনো সমস্যা নাই। ওকে, তাহলে এক্স ইকুয়াল হাফ যদি বসে এখানে, তাহলে স্কোয়ার মাইনাস টু, এখানে এটার ক্ষেত্রে যেটা হবে 1 plus 2 into half plus 4 into 1/2 এর স্কোয়ার, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট বসবে আর প্লাস এটা জিরো হয়ে যাবে। এটা আমি আগেই দেখাইছি, কারণ এটা জিরো হয়ে যায় আমি জানি, সরাসরি জিরো লিখলেও প্রবলেম নাই স্যার, এটা নিয়ে আমরা টেনশন করব না। এটা 7/4, আমি একটু সরাসরি বুঝতেই পারতেছি এটা 1/4, 7 ইন্টু 1/4 মানে 7/4। ওকে, এইখানে যেটা আসতেছে 1 প্লাস, এখানে কাটাকাটি গিয়ে 1, এখানে আসবে 1/4, এখানেও আসবে 1। Got it? এখানে 1/4 ইন্টু 4, তার মানে কাটাকাটি গিয়ে 1। আমার মনে হয় সবাই বুঝতে পেরেছি। এটা করলে 7 মাইনাস 8, এখানে আসতেছে 3a। লসাগু করেছি স্যার, আমার মনে হয় লসাগু সবাই পারি। জি, আমি ধরে নিচ্ছি সবাই লসাগু পারি। যদি কেউ থাকে যে পারি না, অবশ্যই কমেন্ট, প্লিজ কমেন্ট। তাহলে এখানে আমাদের থাকবে হচ্ছে এ ইকুয়াল থাকবে -1 বাই এই 3 নিচে এসে গুণ হয়ে যাবে 12। তাহলে এ ইকুয়াল হচ্ছে কত? এটা অনেকের কনফিউশন লাগতে পারে, 4 গুণ 3, এখানে 3 গুণ আকারে আছে, এই পাশে এসে ভাগ হয়ে গেছে, অতএব এ ইকুয়াল মান পাচ্ছি -1/12। এ এর মান পেয়ে গেছি। এ এর মান যখনই আমরা পেয়ে গেলাম, এইবার হচ্ছে আমাদের সহগ সমীকৃত পালা। আমি বোর্ডটা একটু ক্লিন করবো এই সাইডটা, সবাই যাদের তোলা এখনো তোলা বাকি আছে তারা একটু স্ক্রিনশট নিয়ে নাও, অথবা ভিডিওটা পিছনে একটু ব্যাক করে দেখে নিতে পারবে। তারপর স্ক্রিনশট 1 2 3 ডান, বুঝতে পারলাম। আচ্ছা, এবারে আর তোমাদের যদি কোনো প্রবলেম মনে হয় যে না আপনার ভাষা বুঝতেছি না, আপনার কথা বুঝতেছি না, এরকম যদি কোনো প্রবলেম মনে হয়, অনেক সময় অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে অনেকের ভাষা বোঝা যায় না, যদি এরকম হয় যে স্যার আপনার ভাষাটা বুঝতেছি না, ক্লিয়ার না, আমাকে কমেন্টসে জানাবে ইনশাআল্লাহ, আমি চেষ্টা করব তোমাদের সমস্যা দূর করার। আর হচ্ছে এরকম আরও জটিল অনেক অনেক টপিক আছে ইনশাআল্লাহ সামনে আসবে। হ্যাঁ, আমি এখন আপাতত আংশিক ভগ্নাংশ নিয়ে কাজ করতেছি, এটার একটা ধারাবাহিকতা শেষ হলেই হায়ার ম্যাথে আরও মেজর মেজর খুব পার্ট আছে মজার, ত্রিকোণমিতি, তারপরে দ্বিপদী বিস্তৃতির সূত্র নিয়ে আলোচনা করতেই আমার দুইটা পর্ব লাগবে, এত মজার এবং এত ইম্পর্টেন্ট। তারপরে 11 অধ্যায়, যেটা হচ্ছে আমি বলি হায়ার ম্যাথের সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় 11 অধ্যায়, ত্রিকোণমিতি আর হচ্ছে 11 স্থানাঙ্ক জ্যামিতি। কারণ ইন্টারমিডিয়েটে গেলে তুমি এই স্থানাঙ্ক জ্যামিতি রিলেটেড 7-8টা অধ্যায় পাবা। হ্যাঁ, ইন্টারমিডিয়েটের বইয়ের চ্যাপ্টার 3 যেটা সরল রেখা, সেখানে 8টা অধ্যায় পাবা। যাই হোক, ওইদিকে পরে বলবো ইনশাল্লাহ। এখন আমাদের পরবর্তী স্টেপটা ছিল এরকম, এখন আমরা সহগ সমীকৃত করবো। তাহলে 3 নং এর উভয় পাশে, আচ্ছা আমার লাগবে কি, আগে প্রশ্ন হচ্ছে আমার কি কি সহগ সমীকৃত করা লাগতেছে। আচ্ছা, আমি উভয় পাশেটুকু লিখে বলতেছি, যেহেতু আমি এ এর মান পেয়ে গেছি, আমার লাগবে বি আর সি। তাহলে আমার এইটা যদি আমি নেই, সবাই নোটিশ করো, যদি এটা নেই, আমি এটা নেই, তাহলে সেখান থেকে আমি বি এর মান পাচ্ছি। আর যদি আমি এইটা নেই, তাহলে সেখান থেকে সি। এই মাঝখানের এটা ঝামেলা, সবসময় চেষ্টা করবা ঝামেলা এড়াইয়া চলো। আমি সবসময় চেষ্টা করি ঝামেলা এড়াইয়া কোন দিক দিয়ে সহজ হবে, আমার পথ বা পথ চলাটা কোন দিক দিয়ে সহজ হবে। জীবনে চলার পথেও খেয়াল রাখবা, তোমাদেরকে নিয়ে অনেক কথা আছে, হ্যাঁ, জীবনে চলার পথেও খেয়াল রাখবা কোন পথটা তোমার জন্য সহজ। এটা শর্টকাট বলি নাই আমি, শর্টকাট এক জিনিস আর সহজ এবং উত্তম পথ আর এক জিনিস। চিন্তা করতে হবে যে কোনটা আমাদের জন্য সহজ এবং উত্তম হয়, শর্টকাট না। হ্যাঁ, তবে ম্যাথে কিছু কিছু ক্ষেত্রে আমরা শর্টকাট ইউজ করব, যেমন এমসিকিউর ক্ষেত্রে, ওইগুলো আলাদা। কিন্তু জীবনে চলার পথে মনে রাখবা যে সবসময় মাথায় রাখবা কোনটা সহজ হয় এবং উত্তম হয়, ভালো হয়, ঠিক আছে? অনেক সময় শর্টকাট করতে গিয়ে, জীবনের ক্ষেত্রে শর্টকাট করতে গিয়ে কিন্তু আমরা বিপদের সম্মুখীন হয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা সঠিক গন্তব্যে পৌঁছতে পারি না। যাই হোক, এখন উভয় পাশে তাহলে আমি বলতে পারি এক্স স্কোয়ার নিব আর ধ্রুবক পদ। তাহলে লিখবো 3 নংয়ের উভয় পাশে এক্স স্কোয়ারের সহগ ও ধ্রুবক পদ সমীকৃত করে পাই, ধ্রুবক পদ সমীকৃত করে পাই, ধ্রুবক পদ সমীকৃত করে পাই। তাহলে এখন এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করলে কি হচ্ছে, একটু যারা সহগ সমীকৃত আমার আগের ক্লাসগুলো দেখেছো, রাইট সাইডে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এটা, লেফট সাইডে এক্স স্কোয়ারের সহগ কত? আমার মনে হয় এটা আমার আগের পর্বগুলো যারা দেখেছো তারা পারো, যারা দেখো নাই প্লিজ তোমরা জানো কি করতে হবে। 4a minus 2b, তাই না? আচ্ছা, 4a minus 2b এটা আমি দিলাম, আচ্ছা দরকার নাই। এবং আমি ধ্রুবক পদ যদি নেই তাহলে ধ্রুবক পদ রাইট সাইডে ধ্রুবক পদ হচ্ছে a plus C, left সাইডে ধ্রুবক পদকে বলো তো, বলো বলো বলো, লেফট সাইডে ধ্রুবক পদ কত? 2, তাই না? তাহলে 2 ইকুয়াল হচ্ছে a plus C, এই তো স্যার, ওকে। এখন এখান থেকে আমার মান বের আসবে, এই তো? সবাই ক্লিয়ার? হ্যাঁ, সবাই ক্লিয়ার? ঠিক আছে তো? একটু খেয়াল করে দেখো তো ঠিক আছে কিনা। হ্যাঁ স্যার ঠিক আছে, সবাই আমার সাথে বলবা জি স্যার ঠিক আছে, কারণ স্যার বলছে বলতে হওয়ার কথা না। এইটা কি আসলে ঠিক আছে? খেয়াল করে দেখেছেন এটা কি আসলে ঠিক আছে? দেখেন বলেছিলাম আমি যে আমরা যখন সহগ সমীকৃত করব তখন ওই সহগের চিহ্ন সহ নিতে হবে। স্যার এখানে 7 লিখেছি আগেরটায় আমি, 7-এর পিছনের সাইন কি? পজিটিভ। কিন্তু এইখানে দেখেন তো এই যে ধ্রুবক পদটা এখানে আছে, ধ্রুবক পদটা এখানে কত?
শুধুমাত্র 2 না, এখানে শুধুমাত্র 2 না স্যার, শুধুমাত্র 2 না, এখানে অবশ্যই সাইন সহ নিতে হবে। কি সহ নিতে হবে মাথায় রাখবেন। অনেকেই আছেন ভুল করে খুব তাড়াহুড়ো করে অঙ্ক তো পারি, এটা তো শিখে গেছি, স্যার শিখে ফেলছে, খুব ইজি, হ্যাঁ তাড়াহুড়ো করে পরীক্ষার সময় কি করবেন, 2 ইকুয়াল a plus c লিখে দিয়ে আসবে, স্যার আমি তো ঠিকই লিখেছি, কারণ এখানে 2 তো ধ্রুবক পদ। হ্যাঁ 2 ধ্রুবক পদ ঠিক আছে, কিন্তু তার সাইনও তো নিতে হবে, তার সাইন সহ নিতে হবে। কথা ক্লিয়ার? ভুল হবে স্যার, এই জায়গাটা মার্ক করেন, এই জায়গাটা মনোযোগী বেশি হন, ভুল হবে। যেই জায়গাগুলোতে ভুল হবে বলে দিব, ওই জায়গাগুলো বেশি মনোযোগী হতে হবে আপনাদের। আচ্ছা 7, আমরা এ এর মানটা ইনপুট করে দিই। এর মান ছিল -11/12 minus 2b। তো এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে আসতেছে 7 equal -1/3 minus 2b। আমি একটা কাজ করি, এই 2b কে লেফট সাইডে নিয়ে আসি, কারণ এই চিহ্নটাকে পজিটিভ করার জন্য, আর এই 7টাকে রাইট সাইডে নিয়ে যাই, তাহলে -1/3 minus 7। এখন 2b right সাইডে আগে লসাগু করে নেই, 3 যদি লসাগু হয় তাহলে -1 মাইনাস 3 সাথে গুণে 21, মাইনাস 3 সাথে কত 21, আর 2 এখানে নিচে গিয়ে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে 3 গুণ 2, আর এখানে হবে -22। এটাকে যদি আমি একটু কাটাকাটি করতে পারি, অবশ্যই কাটাকাটি করে -11/3, আমার মনে হয় বুঝতে পেরেছি। এখান থেকে দেখেন স্যার এ এর মান ইনপুট করে আমরা সি এর মান পাবো, এ এর মান -1/12 প্লাস সি, এই 12কে এই পাশে নিয়ে আসবো, এর কারণ সি যেহেতু পজিটিভ আছে। এবারে আবার লসাগু আমাদের -24 প্লাস 1। আচ্ছা ভালো কথা, এই লসাগুগুলো যে আমি করতেছি আপনারা পারেন তো? না পারলে আমাকে জানাবেন। এই লসাগুগুলো কিন্তু আমাদের জানতে হবে, এগুলো তো আমাদের পারতে হবে, তাই না? তাহলে আমাদের সি ইকুয়াল আসতেছে হচ্ছে -23 divided by 12। A B C তিনোটা মান আমাদের পাওয়া হয়ে গিয়েছে। এখন শুধু আমাদের মান বের করাটা বা মান বসানোটা বাকি আছে। আমি আবার এই পাশে বোর্ডটা একটু ক্লিন করব, যারা এখনো তুলেন নাই স্ক্রিনশট নেন অথবা ভিডিও পিছনে নিয়ে দেখে নেবেন ইনশাআল্লাহ। ওকে, এবার আমরা এক নংয়ে মান বসাই দিব। এবার আমরা কি করব, এক নংয়ে মান বসিয়ে, এক নংয়ে এ বি ও সি এর মান বসিয়ে, আয় হ্যাঁ আমি তো এক নং মুছে ফেলছি, আমার মনে হয় মনে আছে। তো এক নংটা ছিল হচ্ছে 7x square minus 7x square minus 2, আর নিচে ছিল হচ্ছে 1 মাইনাস 2x, আর এখানে ছিল 1 plus 2x plus 4x square আপনারা ভুল হলে বলবেন, আমি মনে করে লিখছি আর কি। এ ডিভাইডেড বাই ছিল হচ্ছে 1 মাইনাস 2x। আচ্ছা, এ এর মান কত? এ এর মান হচ্ছে কত? 1 divide by minus 1 divide by 12 into 1 minus 2x plus bx plus c। B এর মান কত? বি এর মান minus 11 by 3 into x plus c এর মান হচ্ছে minus 23 divide by 3, sorry minus 23 divide by 12। Okay, আর নিচে আছে 1 plus 2x plus 4x square। Okay, এবারে আমরা এটাকে ক্যালকুলেশন করলে আমাদের লেফট সাইডে তো আসলে কোনো কাজ নাই, তাও আবার তুলে নেই। 7x square minus 2 1 minus 2x 1 plus 2x plus 4x square। আচ্ছা, এবারে এই 12 তো নিচে যাবে বলেছিলাম, টুক করে নামিয়ে দিবা, আর এই মাইনাসটা আমি এখানে দিয়ে দিলাম, 1 ডিভাইড বাই 12 ইন্টু 1 মাইনাস 2x, টুক করে নামিয়ে দিব। এখানে আমাদের একটু কাজ আছে, এখানে আমাদের একটু কাজ আছে, সেটা হচ্ছে মাইনাস 11x by 3, আর এখানে মাইনাস 23 ডিভাইড বাই 12, আর নিচে আছে হচ্ছে 1 plus 2x plus 4x square. তাহলে 1 ডিভাইড বাই 12 into 1 minus 2x plus উপরে কিন্তু লসাগু হবে, লসাগু হবে 12, উপরে লসাগু হবে হচ্ছে আমাদের 12, তাই না? আমাদের এখানে 3 চলে আসছিল, 300। তাহলে লসাগু যদি 12 হয় তাহলে এখানে 4 দিয়ে ভাগ করলে কত আসতেছে? 3 দিয়ে ভাগ করলে 4, তাহলে মাইনাস 44x, আর এখানে হচ্ছে মাইনাস 23, আর এখানে 1 plus 2x plus 4x square. তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার আসতে, এখানে মাইনাস ছিল, ফাইনাল অ্যান্সার আসতেছে 1 divide by 12 1 minus 2x plus এখানে আসতেছে 12, এখানে নিচে চলে আসবে 1 plus 2x plus 4x square, আর এখানে আসবে হচ্ছে মাইনাস 44x minus 23। আপাতত আমরা এই পর্যন্তই অ্যান্সার লিখে দিলেও সমস্যা নাই, উপর থেকে মাইনাস কমন নেওয়া যায়, প্রয়োজন নাই। আর আমরা যদি এতটুকু পর্যন্ত রেখে দিই তাতেও হবে, সমস্যা নাই আপাতত। আচ্ছা, আমাদের এখানে এর মান ছিল হচ্ছে -1/12, তাহলে এখানে কাটাকাটি গিয়ে 3 ছিল, তাহলে এখানে -7 যদি লিখি এটা এখানে, তাহলে হচ্ছে -1, আর এখানে হচ্ছে 21, -22 বাই এখানে হচ্ছে, আচ্ছা এখানে 6 আসছিল তাই না, কিন্তু এটা কাটাকাটি গিয়ে 11/3, হ্যাঁ ঠিক আছে 11/3।
11/3। ওকে, তাহলে এই পর্যন্তই। ঠিক আছে, তাহলে স্যার আল্লাহ হাফেজ। আজকের এই পর্বে এতটুকু পর্যন্তই ছিল। অঙ্কটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা খুব মনোযোগ দিয়ে এটা শিখবো, কারণ এটা একটু ব্যতিক্রম ছিল, কারণ এই জায়গাটা দেখেই কিন্তু অনেকে তোমরা ভয় পেয়ে যাইতা, সেই জন্য এই জায়গাটা, এই অঙ্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবা, বুঝতে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবা। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো পর্বে। কি অবস্থা আপনার?